বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী তথা পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার Jinatpur union school and college মাঠ প্রাঙ্গণে জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন নবীনগর উপজেলা প্রতিনিধি জহিরুল ইসলামের পাঠানো প্রতিবেদনে। শনিবার দুপুরে জিনতপুর ইউনিয়ন আহলে সুন্নাতুল ওয়াল জামায়াতের আয়োজনে হেরার আলো আস্তানার তত্ত্বাবধানে Jinatpur union school and college মাঠ প্রাঙ্গণে জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে শুভ আগমন করেন আমির তাহরিমে খতমে নবুয়াত বাংলাদেশ আওলাদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাইখুল হাদিস মোনাজারে মিল্লাত আবাসিম মঞ্জিল জৌনপুর দরবার শরীফের গদ্দিনশীন পীর আল্লামা মুফতি ডক্টর সাইয়েদ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী জৌনপুরী, হুরুয়া গাউসিয়া দরবার শরীফের গদ্দিনীশীল পীর হজরতুল আল্লামা শাহ সুফি হজরত মাওলানা রুহুল আমিন দরবেশের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী নজরুল ইসলাম নজু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা জিনাতপুর ইউনিয়ন স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুর রউফ, বিশিষ্ট ব্যবসায়ী সৌদি আরব মোহাম্মদ মালুমিয়া। বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত ছিলেন বর্তমান সময়ের হানাফি মাযহাবের বরিষ্ঠ কণ্ঠস্বর ইব্রাহিমপুর ডিগ্রি ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ পীর জাদা মুফতি এনামুল হক কুতুবী। বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত ছিলেন সাইখুল হাদিস ডক্টর নজরুল ইসলাম, হজরত মাওলানা হাফেজ বেলাল হোসাইন, হজরত মাওলানা মোহাম্মদ আব্দুল মতিন সহ আরও অনেক উলামায়ে কেরাম তশরিফ আনেন।
আল্লাহ শানের বিপক্ষে কথা বলে, রাসূলুল্লাহ শানের বিপক্ষে কথা বলে, কোরআনের বিপক্ষে কথা বলে। শুনছেন আপনারা, ভারতে এক সাধু আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে কথা বলেছে। গতকাল আমরা বিক্ষোভ সমাবেশ করেছি তাহরিকের পক্ষ থেকে এবং আমরা বলেছি সেই ব্রাহ্মণের ফাঁসি চাই আমরা। নূর নবীর শানে বেয়াদবি করেছে যে ব্রাহ্মণ, তার ফাঁসি চাই। ফাঁসি না দিলে বাংলাদেশের সাথে ভারতের কোনো সম্পর্ক আর করা যাবে না। ঠিক কিনা বলেন? আপনাদের মজবুত হতে হবে, শক্ত হতে হবে। ইমানের ক্ষেত্রে কাউকে কোনো ছাড় দিবেন না। তো সারা দুনিয়া কাফের মুশরিক ইহুদিরা নাস্তিকদেরকে, ব্লগারদেরকে, কাফেরদেরকে ছেড়ে দিছে, যাদের কাজ হচ্ছে আল্লাহর বিপক্ষে, তার হাবিবের বিপক্ষে, ইসলামের বিপক্ষে, কোরআনের বিপক্ষে বিভিন্ন ধরনের অপপ্রচার করে, অপবাদ দেয়। তার কারণ হচ্ছে মানুষ যেন দ্বীনের পথে না আসে। কিন্তু রাসূলুল্লাহর শ্রেষ্ঠ মুজিজা কোরআন এমন এক চুম্বকের নাম যা মানুষকে ইসলামের দিকে শুধু টেনে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ।